রে জালো রেজওয়ানার গতিতে।
স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রেল অবরোধ। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করেছেন। বুধবার সকাল ৯টা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে পশ্চিমাঞ্চলের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়।
কোনো শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা স্থায়ী ক্যাম্পাস পাচ্ছে না। আমরা চাই ডিপিপি দ্রুত অনুমোদন হোক এবং আমরা স্থায়ী ক্যাম্পাস পাই এবং তাদের কাছে অনুরোধ থাকবে যে অতি দ্রুত আমাদের এই বিষয়টা তাদের বিবেচনা।
আমরা গত 26শে জুলাই থেকে মূলত আমাদের আন্দোলন শুরু করেছি। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের কোনো স্থায়ী ক্যাম্পাস নাই। আমাদের স্থায়ী ক্যাম্পাসের জন্য দ্রুত ডিপিপির অনুমোদন দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ডিপিপি অনুমোদন না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
শিক্ষার্থীরা জানায়, পূর্ব ঘোষিত ৪৮ ঘন্টার আলটিমেটামের পরও সরকারের দৃশ্যমান পদক্ষেপ না থাকায় এই কর্মসূচি পালন করা হচ্ছে। স্থানীয় জনগণ, শিক্ষক ও রাজনৈতিক নেতারা এতে একাত্মতা জানিয়েছেন।
সবার ক্যাম্পাস সজ্জিত, আমরা কেন বঞ্চিত? এই লক্ষ্যে এদের ন্যায্য দাবি প্রদান করার জন্য আমি সরকারের কাছে অনুনয় বিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রতিষ্ঠান ৯ বছরেও স্থায়ী ক্যাম্পাসের ডিপিপি অনুমোদন না হওয়ায় শিক্ষার্থীরা গত কয়েক বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে হাবিবুর রহমান, Gonomanusher Awaj.